প্রথমটা ছিল হচ্ছে ফেনীর, আর কক্সবাজার যাচ্ছে এটা আমরা আইডিয়া করছি। আর এখন জিজ্ঞেস করলো হচ্ছে কক্সবাজার রোড এটা নাকি। তো ওরা আসলে মানে তিনজন নিয়ে, দুইটা বাইক তিনজন নিয়ে নিয়ে মানে কক্সবাজার যাইতেছে। কত রিস্কের উপর মানে এরা যাইতেছে, আল্লাহ কি পরিমাণ যে অবস্থা এখানের। শেট। ডান পাশে ছিল সার্জেন্ট, মামলা ভরতো এখন পাক পাক করে। সুন্দর শহীদ মিনার দেখা যাচ্ছে, আর মানুষ ওইখানে স্যান্ডেল নিয়ে উপরে উঠে বসে আছে। সুন্দর সুন্দর, Bangladesh অনেক উন্নত হচ্ছে। আমরা Switzerland এর রোডে ঢুকতেছি। জাস্ট এখানে ইমাজিন করেন আমার ভিডিওতে কোনো মানুষ নাই, শুধু রোডটা আছে, আশেপাশে গাছপালাগুলো আছে। এরকম ভিউ কোথাও পাবেন না চট্টগ্রাম ছাড়া।
ওদের কাছে তো ভাই একটা বিষয় হবে দুবাইয়ে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page Sakmahir official. So আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে আমরা যাচ্ছি হচ্ছে কেপিজেড। চিন্তা করলাম বন্ধু বান্ধব সবাই মিলে ওই সাইডটাতে যাই আমরা। আর কেপিজেড কিন্তু জায়গা অনেক সুন্দর, আশা করি আপনারা চিনতেই পারতেছেন। সো আমার ভিডিওতে যারা ফার্স্ট টাইম আজকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে 60K complete করে দিবেন আশা করতেছি আমি। সো যেহেতু আমার বাইকের ব্রেকিং পিরিয়ড চলতেছে এখন, তো যার কারণে মনে করেন 40-50-এর উপর গাড়ি তোলা যায় না, আর 3000-4000 RPM পর্যন্ত লক থাকে গাড়ি। সো আজকের ভিডিওটা কেপিজেড নিয়ে। সো ভাই ব্রাদার সবাই কিন্তু অলমোস্ট বিজয়ের গ্যারেজের সামনে। আর এখানে কি হইতেছে guys, oh my god. So এখন বিজয়ের গ্যারেজের কাছাকাছি চলে আসছি, অ্যান্ড বাকিদেরকে তো দেখতেই পারবেন। সো আগে এখানে চলে যাই, আর বাইকটাকে একটু পানি মারা লাগবে। এটা হয়েছে ঘটনা, মানে বের হয়েছি সবাই ঠিকই, কিন্তু বৃষ্টির কারণে অনেকে মনে করেন বিলা দিয়ে দিছে, মানে কাটিং দিয়ে দিছে, মানে তারা বৃষ্টিতে ভিজতে পারবে না, তাদের গাড়িগুলো বৃষ্টিতে মানে চালাইতে পারবে না। মানে sports bike, fact sports bike. এখন আছি হচ্ছে অ্যাক্সেস রোডের মুখে, অ্যান্ড আমরা কেপিজেডের দিকে আমরা দুইটা বাইক যাব, অ্যান্ড আমাদের বেগুন ভাইয়ের গাড়ি পিছনে আছে। আর সবচেয়ে বড় কষ্টের বিষয় হচ্ছে কালকে রাত্র মানে বৃষ্টিতে ভিজছি, আজকেও ভিজা লাগবে। মানে জ্বর টর উঠলে মনে করেন অনেক কষ্ট দিব অনেক। আর জ্বর তো এখন মনে করেন ঘুরে ঘুরে সবাইকে প্রপোজ করতেছে, আর সেটা সবার শরীরে অ্যাকসেপ্টও করতেছে। এদিকে আমাদের বেগুন ভাই, বেগুন ভাইয়ের গাড়িও মনে করেন বৃষ্টিতে বের করতে যায় না, ও বিলা মারতে চাইছে, কারণ আজকের প্ল্যানটা ছিল ওর, ওকে আমি বিলা মারতে দেই নাই। তো বেগুন ভাই অলরেডি অনেক কনফিউজড।
এন্ড গাড়ি দেখছেন কিভাবে চকচক করতেছে ওটা। সো এখন আছি কালামিয়া বাজার ফ্লাইওভারে। আর আমার গাড়িতে মনে করেন প্রেশার দেওয়াই যাবে না, মানে একদম নর্মালি, কোনো টানাটানি করা যাবে না। অনলি 4000 RPM lock, আমার যাইতে হবে এইভাবেই। আর পাশে একটা RTR 2V দেখতে পাচ্তেছেন, এছাড়া আরেকটা সামনে FZ V3। So এই দুইটা বাইক হুট করে দেখি হচ্ছে মানে বাইরের ডিস্ট্রিক্টের নাম্বার। প্রথমটা ছিল হচ্ছে ফেনীর, আর কিসে
রোড কোথায় করছে?
কক্সবাজার।
হ্যাঁ, আমি
তো এই দুইটা বাইক আউট অফ ডিস্ট্রিক্ট মনে করেন, আমাদের এখানকারও না, মানে ওরা হয়তোবা কক্সবাজার যাচ্ছে এটা আমরা আইডিয়া করছি। আর এখন জিজ্ঞেস করলো হচ্ছে কক্সবাজার রোড এটা নাকি। তো ওরা আসলে মানে তিনজন নিয়ে, দুইটা বাইক তিনজন নিয়ে নিয়ে মানে কক্সবাজার যাইতেছে। মানে চিন্তা করে দেখছেন মানে কত রিস্কের উপর মানে এরা যাইতেছে। আল্লাহ, এমন সময় হচ্ছে বৃষ্টি, আরো মানে বৃষ্টির সিজনের মধ্যে এরা তিনজন নিয়ে নিয়ে যাচ্ছে কোথায়? কক্সবাজার। বাইকের মনে করেন অনেক টাকা সার্ভিস করেছি, বাইকটা সুন্দর লাগতেছিল। আর এদিকে তাকাইলে তো মনে করেন অফ ডার্টি, মানে খুব বাজে একটা অবস্থা। তো এদিকে বেগুন তেল নেওয়া হয়ে গেল মাত্র, আবার টান দিব আমরা। গাইস এখানের অবস্থা দেখতেই পারতেছেন, মানে রোডের এত পরিমাণ খারাপ অবস্থা। ও আল্লাহ, কি পরিমাণ যে অবস্থা এখানের, শেট। হ্যাঁ, আমাদের ডান পাশে ছিল সার্জেন্ট, হয়তো আমার খেয়াল করে নাই, খেয়াল করলে মামলা ভরতো এখন পাক পাক করে। আল্লাহ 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 আল্লাহ, রোডের এই অবস্থা, শিট। নতুন ব্রিজের উপর যে এত পরিমাণ মানুষ, আল্লাহ। এখানে মনে করেন যে মানে পর্যটন একটা এরিয়া হয়ে গেছে এখন। আগে মনে করেন খুব কমই মানুষ দেখা যেত। সো বেসিক্যালি এখন যতগুলাই মানুষ দেখতেছেন সবগুলাই হচ্ছে পর্যটন। মানে Bangladesh অনেক দিকে আপডেট হয়ে যেতেছে। আর আমি সবচেয়ে বড় পেইন আছি কি নিয়ে জানেন? আমি সবচেয়ে বড় পেইন আছি হচ্ছে আমার গাড়িটা নিয়ে, মানে টানতেই পারতেছি না, মানে RPM lock যেহেতু, যার কারণে মনে করেন খুব বেশি প্যারা খাওয়া লাগতেছে। ওয়াও, সামনের ভিউটা দেখছেন, লাগতেছে আমি রাঙ্গামাটি চলে আসছি। এন্ড রাঙ্গামাটি ঢোকার আগে ঠিক এমনটা একটা ভাইবস দে। আল্লাহ আল্লাহ, বৃষ্টি আসতেছে এদিকে গাইস, হাই হাই, বৃষ্টি চলে আসতেছে এই সাইডটাতে।
মানে যেদিকে যাই আমি এদিকে বৃষ্টি, মানে বৃষ্টি আমার ছাড়েই না, সবচেয়ে কষ্ট লাগে এটাই। আর এদিকে একটা সুন্দর শহীদ মিনার দেখা যাচ্ছে, আর মানুষ ওইখানে স্যান্ডেল নিয়ে উপরে উঠে বসে আছে। বাহ, সুন্দর সুন্দর, বাংলাদেশ অনেক উন্নত হচ্ছে। আমরা কিন্তু কেপিজেড চলে আসছি, বাট এখানে আমাদেরকে ঢুকতে দেয় নাকি, এটাই কিন্তু সবচেয়ে বড় কথা। এদিকে টিকটক করতেছে কিছু ছেলে মেয়ে। ও পোলাও টিকটক করে, মায়াগুলোকে পোলাও টিকটক করে। হ্যাঁ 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 হ্যাঁ, what happen? কিসে
আর কোথায় নামাই দে?
হেলমেট নাই ওই জন্য। তুই হাঁটি পারো, হাঁটি পারো, ভিতরে ঢুক। তো আকবরকে নামাই দেওয়া লাগছে, যেহেতু আকবরের হেলমেট নাই। ওহো ওহো, এটা কই? হ্যাঁ, আমরা ঢুকে গেলাম Switzerland.
হ্যাঁ, আমরা Switzerland.
Switzerland চলে আসলাম এত তাড়াতাড়ি।
আইয়া পড়ছি রে, আইয়া পড়ছি।
এই গাইস, এখানের এনভায়রনমেন্টটা বুঝতেছেন, যত ভিতরে যাব এখন আস্তে আস্তে এটার মজাটা সবচেয়ে বেশি পাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মানে এটাকে আমাদের দ্বিতীয় Switzerland বলে এখন দাবি করে আমাদের বাংলাদেশের মানুষরা, মানে আমাদের চিটাগংয়ের মানুষরা। সো এখন আমরা কেপিজেডের ভিতরে চলে আসছি, আর আমার গাড়ি মনে করেন একদম স্লোলি টানা লাগতেছে, যেহেতু আমার ব্রেকিং পিরিয়ডটা চলতেছে, আর ব্রেকিং পিরিয়ডটা মানা লাগবেই, না হলে গাড়ি আবার চিচিং প হয়ে যাবে। চিচিং প হয়ে গেলে হবে না। আর অনেক বেশি পর্যটন আজকে এখানে। আমরা সুইজারল্যান্ডের রোডে ঢুকতেছি। জাস্ট এখানে ইমাজিন করেন আমার ভিডিওতে কোনো মানুষ নাই, শুধু রোডটা আছে, আশেপাশে গাছপালাগুলো আছে। বুঝতেছেন এটার মজাটা? এরকম ভিউ কোথাও পাবেন না চট্টগ্রাম ছাড়া।
ওদের কাছে তো বলবো যে ভাই একটা বিষয় হবে দুবাইয়ের।
সো এখন এখানের ভিউটা দেখেন, এগুলো হচ্ছে কোটি কোটি টাকার ভিউ, এগুলা টাকা দিয়েও কিনে পাবেন না, অনলি চট্টগ্রাম আসা লাগবে গাইস। আমার ওই ভাইরাল ভিডিওতে যাদেরকে আমি বঙ্গে বলেছিলাম, ওরা কিন্তু গায়ে লেগে অনেক কথা বলছিল আমারে, বাট এই ভিডিওটাও বঙ্গাদের জন্য। এরকম সুন্দর জায়গা তোমরা পাবা কই? আছে তোমাদের কাছে? এটাই আমাদের অহংকার, আমাদের শহর নিয়ে। কি বলো থাকবর?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে মাথা কোন দিকে দিবি? ওই বরাবর তুল, তুল, তুই আগে তুল। এন্ড আমাদের বেগুন ভাই বেগুন সিনেমেটিক নিবে। বেগুনের কিরে মাথায় দিকে এমন ঝামেলায় পড়লাম বৃষ্টিতে, মানে কি আর বলবো, কি আর বলবো, মানে এক একটার অবস্থা খুবই খারাপ। এন্ড এখানে মনে করেন আমরা এখন গাছের নিচে ছাউনি হিসেবে দাঁড়ায় আছি, আর দুইটা বলদ এখানে অলরেডি সিনেমেটিক নেওয়ার জন্য বসে আছে, কিন্তু পারতেছে না। তো আমরা Switzerland এসে আটকে গেলাম, Switzerland এসে আটকে গেলাম না, বেশি বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি।
বেশি বৃষ্টি ভাই,
সো we don't know আমরা এখানে এসে কেন আসলাম, কি করলাম, হুদাই, মানে হুদাই কোনো কাম ছাড়া, মানে এই বলদের জন্য, এই বলদ, অনলি এই বলদ কি নিচ্ছে। সো বৃষ্টিটা একটু কমো, দেন আমরা ওই সাইডটাতে যাব।
মানে এই বৃষ্টি বিলাস হচ্ছে তাদের জন্য, আমাদের জন্য না। মানুষ যখন বৃষ্টির জ্বালায় বাঁচতেছে না, তখন হচ্ছে যে নিউলি ম্যারিড করার একটা কাপল এখানে বৃষ্টির মধ্যে বৃষ্টির বিলাসিতা করতেছে।
বৃষ্টি পড়তেছে বেশি, অনেক বেশি পড়তেছে। আল্লাহ, পুরো ভিজে গেছ, উঠছে আর উঠবে।
আজকের ভিডিও এখানে এন্ড করতেছি, যেহেতু অনেক বেশি বৃষ্টি পড়ছে, যার কারণে ভালো মতো আমরা ঘুরতেও পারি নাই, ভালো মতো আপনাদেরকে কিছু দেখাতেও পারি নাই। আর এখানে আমি একটা স্যাড সিনেমেটিক নিয়ে নিলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।